না, স্ক্রিন শেয়ার হয় নাই ভাই?
হয়েছে।
সিরাজুল ভাই মন খারাপ করছে, দেখা যায় কল রিসিভ করি নাই, জানি রিসিভ করলে বেচারি আমার তুলে নিয়ে চলে যাবে। আমি কই, না রে ভাই, আমি চলে আসি, 10:30 গাড়িতে রওনা দিছি, কাজ শেষ, কথা নাই, 10:30টার বাসে উঠে চলে আসি দিনের বেলা।
ওয়ালাইকুম ভাই, আমি একটু আপনার সাথে জয়েন্ট হইলাম আর কি, দেখি কি অবস্থা।
আনসারি সাহেব। তাহলে আমরা বলতেছিলাম যে ভাই আপনাদের সাথে এই জায়গায় কথা বলতেছিলাম, সেখানে আবারও যাচ্ছি। তাহলে খেয়াল করেন, এখন আমরা একদম বেসিক কথায় যাব। চারটি রাশির প্রথম ও দ্বিতীয় অনুপাত, তৃতীয় চতুর্থটি অনুপাত পরস্পর সমান হলে ওই চারটি রাশি একটি অনুপাত উৎপন্ন করে। যেমন একটা ব্যক্তির কাছে 5 টাকা আছে, 15 টাকা আছে, সে 6 কিলোমিটার গেছে, আবার 18 কিলোমিটার যাবে, মনে করেন কথার কথা, সেগুলো বোঝার কিছু নাই। এই চারটি একটি সমানুপাত তৈরি করে। কেমন? কেননা প্রথম দুইটি রাশির অনুপাত, একটা মজার বিষয়, আপনারা যদি সমানুপাতে ক্লাস করছেন তাহলে জানেন, যেমন 5, 15 আছে, তার মানে 5/15 লিখতে পারবেন। 6-এর পরে 18 আছে, 6/18 লিখতে পারবেন। যারা প্রথম ক্লাস করছেন, যেহেতু বললেন ক্লাস হয়েছে অনলাইনে, আমি জানি না, তো যাই হোক।
হয় না, হয় না, হয় না, হয় না।
ভাই, অনলাইনে কে ক্লাস করছে? আমি তো ক্লাস একটু মিস করছি না। কে কে ক্লাস করলো এটা আমি বুঝতেছি না। আমি তো ক্লাস পাই নাই।
হয় না।
হয় নাই, হয় নাই।
অনলাইনে ক্লাস হয়েছে?
অনুপাত সমানুপাত ক্লাস হয়েছে, অবশ্যই হয়েছে।
ক্লাস হয় নাই।
অনুপাতের ক্লাস হয়েছে।
অবশ্যই কোথায় ক্লাস হয়েছে?
হ্যাঁ, এটা হয়েছে, ক্লাস হয়েছে, ক্লাস হয়েছে।
কোন জায়গায় ক্লাস হয়েছে ভাই?
হইছে ভাই, ক্লাস হইছে ভাই, হইছে।
ক্লাস হয়েছিল, ক্লাস হয়েছিল, মানে আংশিক হয়েছে, পরিপূর্ণ ক্লাস হয় নাই তো।
আংশিক না, ওই গতিতে ক্লাস হয়েছে ভাই।
পরিপূর্ণই হয়েছে ক্লাস।
পুরোটাই হইছে।
আচ্ছা যাক, ও আপনি তাহলে ইয়ে ছিলেন, ওই যে আর্মির কি রিলিজিয়াস পরীক্ষা দিতে গেছেন সম্ভবত, হইতে পারে।
আহা।
আচ্ছা ঠিক আছে।
এক হইছে, অনুপাত সমানুপাত এক হইছে। এখন যেটা করতেছেন এটা তো হইছে না, এক হইছে।
না না, এটা তো হয় না, এটা হয় না, এটা দুই।
এটা হয় নাই,
এটা হয় নাই।
এটা এটা আজকে হচ্ছে, ধরেন তাহলে এখন
এক হয়েছে, দুই হয় নাই।
এক নাম্বারটা হইছে, এক নাম্বারটা হইছে।
ও তা ঠিক আছে, ধন্যবাদ। আমি তো টেনশনে আছিলাম। এখন দেখেন এই যে 5/15 হেতেরা আনে কাটলে পরে কি তা, ওই যে উপরে 1 নিচে 3, মানে 3 5 15, উপরে কিছু নেই মানে 1। তাহলে আপনি 5/15 1/3 হলো। তাহলে দ্বিতীয়টি কি হলো? 6/18 ছিল, এটাও আপনি 3 দিয়ে কাটতে পারেন, 1/3। তাহলে দেখেন 5/15 যদি 1/3 হয়, 6/18 1/3, এর নাম হলো সমানুপাতি, মানে সমান সমান হইতে হবে, এই পাশের অংশ আর এই পাশের অংশ সমান হইতে হবে। ওকে, চতুর্থ এবার আসেন। আচ্ছা খেয়াল করেন, রাশির অনুপাত গেল, এবার সমানুপাতের চারটি রাশিকে সমানুপাতে বলে, মুখস্থ করতে হবে। সমানুপাতের চারটি রাশিকে কি বলে? সমানুপাতি বলে।
সমান সমানুপাত বলে।
সমানুপাতের চতুর্থ রাশিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশির চতুর্থ সমানুপাতি বলে। এই লাইনটা দিয়ে অঙ্ক আসে বারবার পরীক্ষায়। এই লাইন আসে না হুবহু, কিন্তু এই লাইনের অঙ্ক আসে।
আমরা অঙ্কটা গেলে আপনাকে এটা বুঝাই দিব। সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলে। ধরেন চারটা রাশি আছে এ বি সি ডি, তাহলে এ এই মাথায়, ডি হলো ওই মাথায়, তাহলে এর লগে ডি গুণন, তাহলে সমানুপাতি হবে এর সাথে ডি, আর মাঝখানে থাকলো বি সি, এই দুইটা মনে করেন যে গুণন, তাহলে প্রথম এবং শেষটার গুণন, 1 নম্বর 4 নম্বর গুণন, 2 আর 3 গুণন, এর নাম হলো সমানুপাত আর কি।
এই সমান কিছু।
যেমন সমানুপাতের দ্বিতীয় তৃতীয় রাশিকে মধ্য রাশি বলে, আর উভয় পাশে দুইটা রাশিকে বলে প্রান্তীয় রাশি। পরীক্ষা থাকে প্রান্ত রাশি কোন কোন রাশিকে বলে, প্রথম ও চতুর্থ রাশিকে মধ্য রাশি, দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে। সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি ও তৃতীয় রাশি। তাহলে ভাই প্রথম রাশি ও চতুর্থ রাশি যদি 50 হয়, তাহলে দ্বিতীয় আর তৃতীয় রাশির গুণন কত?
50 হবে।
50 হবে। যদি প্রথম ও চতুর্থ রাশির গুণফল 50 হয়, তাহলে দ্বিতীয় তৃতীয় রাশির গুণফল 50 হবে। যদি 48 হয় তাহলে 48 হবে। ওকে, ধন্যবাদ। এখন আসেন, হ্যাঁ ক্রমিক সমানুপাতে আসেন।
সমান সমান।
কি বলছে? তিনটি প্রদত্ত রাশির প্রথম ও দ্বিতীয়টির অনুপাত দ্বিতীয়টি ও তৃতীয়টির অনুপাত পরস্পর সমান হলে তারে সেই সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে। অর্থাৎ এটা আপনি এই জায়গায় আসলে বুঝতে পারবেন। এই যে এখান থেকে শুরু হয়েছে আমাদের 1 নম্বর, আমরা ইয়েতে এখনো যাই নাই। এখানে এই যে A B C D, A B C D সমানুপাতিক, এটা যদি আপনি সমানুপাতিক করেন তাহলে এ আর ডি গুণন সমান সমান বি সি, শেষ। ওকে, আর ক্রমিক সমানুপাতিক কেমন? এ অনুপাত is to কই, A is to B, B is to আবার is to B C, কারণ একই জাতীয় দুইটা হরফ আছে এখানে, বি দুইটা। তো এরকম যদি হয় ক্রমিক সমানুপাতি, তাহলে আপনার এটা কিন্তু ওইটার মাসালা যাবে না, আবার ওইটার মাসালাও বলা যায়, কারণ এখানে বি দুইটা, যদি একটা বি হইতো তাহলে এটা সি হইতো, এটা ডি হইতো। তো এখানে এ সি গুণন মাঝখানের বি স্কয়ার, তো আগেরটার সাথে পার্থক্য আর কই, এ ডি গুণন ইকুয়াল বি সি গুণন। তো এখানে যেহেতু বি দুইটা আছে, এখানে বি সি তো আমরা স্কয়ার দিয়ে গুণন করি, তো এখানে দুইটা বি আছে, জাস্ট বির উপরে স্কয়ার দিয়ে দিবেন, কথা একটাই। আর এ সি গুণন করবেন, তাহলে আপনি ক্রমিক সমানুপাতি পাবেন, মধ্য সমানুপাতিও পাবেন। তাহলে এ বি অনুপাত বি সি, অর্থাৎ দুইটা যখন এরকম মাঝখানে থাকবে ডাইরেক্ট স্কয়ার দিবেন, বি স্কয়ার বাস, আর এ দিয়ে সি গুণন করবেন, এটা একটা ক্রমিক সমানুপাতি।
তাহলে
এখন আপনার কাছে প্রশ্ন করতে চাই, যদি বি স্কোয়ার 36 হয় তাহলে এসি কত?
এস
36।
36। ভালো, ভালোই বুঝছেন।
36 হবে।
এখানে দেখেন ABCD, AD যদি 48 হয় তাহলে বিসি কত?
48।
ওকে, মধ্য সমানুপাতি বের করার সহজ পদ্ধতি, মধ্য রাশি যদি আপনি স্কোয়ার দেন তাহলে যেটা বাইর হবে সেটাই প্রথম এবং দ্বিতীয় রাশি গুণ করলে সেটাই হবে। তাহলে প্রথম এবং শেষ মানে এ আর সি কে যদি গুণ করেন যা বাইরেবে, বি কে আপনি যদি স্কোয়ার করেন তাই বাইরেবে। তা এখন এটা দেখাই দেওয়া দরকার। আচ্ছা, তার আগে আমরা অঙ্কে যাই। এক নম্বর অঙ্ক কি আছে দেখেন। এক নম্বর অঙ্ক হলো চারটি রাশি, এই যে এক নম্বর অঙ্ক হলো, কই রে ভাই এক নম্বর অঙ্ক, এই যে এক নম্বর অঙ্ক, এক নম্বর অঙ্ক দেখেন।
A B C D.
আচ্ছা, এক নম্বর অঙ্ক দেখেন, ABCD ক্রমিক সমানুপাতি হলে নিচের কোনটি সঠিক বলেন তো, কোনটি সঠিক?
ক্রমিক সমানুপাতি।
AD B C.
ADBC কত নম্বর? গ নম্বর। ঠিক কিনা?
A D
ঠিক কিনা? ঠিক কিনা বলেন বলেন।
ঠিক।
ক নম্বর।
হ্যাঁ, যদি এ অনুপাত বি অনুপাত বি অনুপাত সি এবং এ এন্ড সি এর মান যথাক্রমে, অর্থাৎ এখানে এ আছে বি আছে, মাঝখানে দুটো এক, তাহলে আপনি কিন্তু বি স্কোয়ার এসি সূত্র ফেলাতে পারবেন, বি স্কোয়ার এসি।
জি।
তো এখানে এখন আবার বলছে এ হইলো কত?
ভিতরে।
2, সি কত? 5, তাহলে বি এর মান কত? এ সরাসরি বোঝা যাচ্ছে যদি আপনার সূত্র পড়ে বি স্কোয়ার এসি, তো এর জায়গায় 2 দিবেন গুণন সির জায়গায় 5 দিবেন, 5 দুগুণ 10, তাহলে বি স্কোয়ার সমান সমান 10। কিন্তু আপনার চাইছে বি, তাহলে বির উপরে স্কোয়ার আছে, ওই স্কোয়ারটা 10-এর উপরে উঠাই দিবেন, তাহলে বি সমান সমান 10 রুট।
10।
বুঝাই দিই, এখানে দেখেন এই যে 2 number A B B C, B square AC লেখা যায়, যায় কিনা? যায়।
যায়, লেখা যায়।
আচ্ছা, তাহলে বি স্কোয়ার সমান সমান এই যে মনে করেন যে এ 2 ছিল আর বি ছিল 5 গুণন এসি, তাহলে বি স্কোয়ার সমান সমান 10। কিন্তু আপনার তো বি স্কোয়ার চাই না, আপনার চাইছে বি, তাহলে আপনি এই স্কোয়ারটা উঠাই দিতে গেলে আপনি 10-এর উপরে জাস্ট রুটটা উঠাই দিবেন, তাই হবে, তাহলে আপনার সঠিক হবে। তাহলে বি সমান সমান কত হলো? √10। ভাই বুঝেন নাই? সিরাজুল ভাই বুঝেন নাই এটুক?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা, তিন নম্বর অঙ্কটা কি বলছে বলেন? তিন নম্বর অঙ্ক বলছে চারটি সমানুপাতি প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল 48 হলে মধ্য রাশিদ্বয়ের গুণফল কত বলেন?
জি মা।
লালা ভাই, মাইক বন্ধ করে রাখো।
12 স্কয়ার।
হ্যাঁ, মাইক বন্ধ রাখো।
4 12 48।
কত হবে বলেন? চারটি সমানুপাতি প্রান্তীয় রাশিদের গুণফল 48 হলে মধ্য রাশিদের গুণফল কত? 48 না? সমানুপাতি কি
48।
জি।
বললেন যে এডি সমান সমান বিসি, প্রান্তীয় রাশি যা হবে মাঝখানে দিলে কি তাই হবে।
48। তাই হবে।
তাই হবে।
4 নম্বর দেখেন, 3, 9 ও 4 এর চতুর্থ সমানুপাতিক কত? ওই যে এখানে একটা কথা বলছিলাম, আমি যে বলছিলাম পরে বুঝবেন, এখন বোঝার দরকার নাই। সে কথাটা হলো এই কথাটা, এই যে কোন কথা, এই কথাটা হলো এই যে সমানুপাতিক চতুর্থ রাশিকে প্রথম দ্বিতীয় চতুর্থ রাশির সমানুপাতি বলে। সে এই অঙ্কগুলো বেশি থাকে পরীক্ষায়, এই অঙ্কগুলো পরীক্ষায় বেশি থাকে এই নিয়মের। 3, 9 ও 4 এর চতুর্থ সমানুপাতিক কত? আচ্ছা ভাই, এই যে পাশাপাশি আছে, তাহলে 3-এর নিচে 9 লিখতে পারেন কিনা বলেন?
3 4 12।
লেখা যায়।
তাহলে 3-এর নিচে 9 দিতে পারেন। অনুপাত 4, 4-এর নিচে কি দিবেন?
জি।
কিচ্ছু নাই, চতুর্থ সমানুপাতিক তো কিছু দেয় নাই। তো আপনি মনে মনে ক দিলেন, ক দিয়ে যখন আর গুণন করবেন, আর গুণন করার পরে দেখা গেল 3 ক হয়েছে, 4 নং 36 হয়েছে, ক আর এক পয়সা রাখলেন, 3 দিয়ে 36 কাটলেন, 3 3 12 36।
ক দেওয়া যাবে।
12।
আচ্ছা, এটা দেখাই দিই, অঙ্কের চেহারাটা দেখাই দিয়ে তারপরে মনে করেন যে এখন খেয়াল করেন, এই যে 3, 9 4 এর চতুর্থ সমানুপাতি কত? যারা গরিব ছাত্র তারা এমনি করবে, <clears throat> 3/9 দিবে, 3 বাই, এই যে তিনের পরে 9 আছে, তাহলে 3/9 লেখাই যায়। অনুপাত 4-এর পরে কিছু লিখবে, লেখার জায়গা নেই, ক দিবে, দিয়ে আর গুণ করবে 3 ক, 3 ক সমান সমান এই 9 দিয়ে 4 কে গুণ করবে, বাস। করার পরে আবার 3 ক সমান সমান 4 নং 36, এবার ক কে আলাদা করবে, কইরা 36 উপরে 3 কোথায় নিচে আসবে, 3 12 36, ক সমান সমান 12। আর যারা চালাক তারা মনে করবে কি, এই যে বাম পাশে 3 তো নিচে ভাগ হিসেবে চলে আসছে, এই যে ভাগ, এই যে ভাগ, এই যে ভাগ, খেয়াল করেন, এই যে 3 নিচে আছে, তাহলে সে কি করবে, জানবে যে 3 তো নিচে আসবে, এই দুটো গুণ হবে, তাহলে 4 নং 36 আর আমি 3 দিয়ে ভাগ দিই, 3 12 36, কোনো ক খ গ ঘ দরকার নাই, ডাইরেক্ট অঙ্ক ক্লিয়ার। কথা ক্লিয়ার নেই?
জি।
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 চালাকরা এইভাবে করবে যে 3 তো ভাগে যাবে আর 9 4 তো গুণ নাইবে, কেটে দিন। 5 নম্বর।
যদি 3 কে স্কোয়ার করে তাহলে 3 3 9।
আচ্ছা, এই অঙ্কটা আবার ওইভাবে করতে পারেন, ভালো কথা কইছেন, এইভাবে করতে পারেন, ওই যে হ্যাঁ আচ্ছা হোক, এইভাবে করবেন, এইভাবে করতে পারেন। আর একটা নিয়ম ছিল, এখন আসলো না, যাই হোক।
মানে 3 কে যদি স্কোয়ার করা হয় তাহলে 3 তিরিকে 9 হয়, তাহলে 3 দিয়ে স্কোয়ার করা হলে 3 হইলো, ওই 3 দিয়ে আবার 4 গুণ, তাহলে 3 3 4 12।
আচ্ছা হোক, যে যেমন বুঝেন। 5 নম্বর অঙ্কটা কি কিছু বলেন?
5 নম্বর বলছে 7, না না 5 নম্বর কই, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি। ভাই ওই যে যেটা বললাম, এ অনুপাত বি, বি অনুপাত বি অনুপাত সি, মাঝখানে দুটা এক, মাঝখানে দুটা এক, এটা হলে মধ্য সমানুপাতি খুব সুন্দর করে বের করা যায়।
এক।
ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। মধ্য সমানুপাতি বের করার এখানে কিছু তাবিজ আছে।
3 তিরিকে 9, 3 চারে।
তাবিজটা মধ্য মধ্য সমানুপাতের তাবিজটা কোথায় লিখছি, এই যে মধ্য সমানুপাত, মাঝখানেটা স্কোয়ার আর এসি দিবেন, তাহলে বের হয়ে আসবে, অথবা দ্বিগুণ হারে গুণ করে যাবেন তাও হবে। যেমন দেখেন, যেমন আমরা অঙ্কে যাই, কি বলছে 5 নম্বর, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি দেওয়া আছে ভাই। তাহলে প্রথম দিছে এবং তৃতীয় রাশি দিছে, মাঝখানে রাশি তো দেয় নাই, মাঝখানে রাশি দেয় নাই ভাই। প্রথম এবং তৃতীয় রাশির গুণফল আর মাঝখানেরটার স্কোয়ার এক কিনা?
এক।
এক, মানে মধ্য রাশি স্কোয়ার প্রথম এবং এ এবং সির গুণফল। তাহলে 3 বারং 36, 3 বারং 36, তাহলে মাঝখানে কোন সংখ্যা দিলে যাকে স্কোয়ার করলে 36 হবে?
রাশির গুণফল। 6।
6। কথা কি বুঝতে কোনো অসুবিধা আছে?
3 6 18, 18 দুগুণ 36।
হ্যাঁ, 6 6 36।
6 6 36।
এখন এটা বুঝবেন কিভাবে? আপনি বুঝবেন যে সবসময় মধ্য রাশি মধ্য সমানুপাতি বের করার নিয়ম হলো আপনি 2 দিয়ে গুণন করে যাবেন, 3 দুগুণ 6, তাহলে মাঝখানে এটা 6 আর 6।
তাও দোকান হয় নাই, তোমার আম্মু উঠে নাই?
এ তালহা মাইক বন্ধ করো, তালহা মাইক বন্ধ করো।
না উঠলো আপনি?
6 দুগুণে 9।
3 দুগুণ 6, 6 দুগুণ 12, এমনি এমনি আগায় যাবেন। যদি বলা হয় যে তালহার মেয়ের বয়স 12 বছর, তালহার আর একটা মেয়ে আছে, তাহলে তার কত বছর কন?
জি।
12 দুগুণ 24।
24।
তাহলে তালহার বয়স কত? 24 দুগুণ 48।
48।
তাহলে এইবার আপনি ওই যে 12, 12 হলো এ আর 48 হলো সি, এই 12 আর 48 গুণন করলে যা হবে, মাঝখানে যে 24 আছে, 24 রে বর্গ করলে তাই হবে। তাহলে মাইক বন্ধ রাখো। এখন দেখেন 6, 2 এবং 3 এর সমানুপাত। এখানে দেখেন এই যে 9 আছে, আপনি যদি 2কে 2 দুগুণ করেন তাহলে 4 হবে, 9 তাহলে অ্যান্সার হবে না, এটা ভুল। 6 নাম্বার, 2কে যদি আপনি 2 দুগুণ করেন, 2 দুগুণ 4, 3, 3কে তাহলে আপনি ওরকম 3 তিরিকে করবেন, 2কে যদি আপনি স্কোয়ার দেন 3কে স্কোয়ার দিবেন না, তাহলে 3 তিরিকে 9, তাহলে আপনার আনসার কোনটা? 4 অনুপাত 9।
খ।
7 নম্বর দেখেন 6, 12, 18 এর চতুর্থ সমানুপাত কত? এখন কি ক ধরে করবেন নাকি 6 এর নিচে আনবেন, 12 আর 8কে উপরে রেখে করবেন?
16 আনসার।
চলে অ্যান্সার। তাহলে 12 8 উপরে থাকবে, 8 12 96, 6 থাকবে নিচে, তাহলে 6 6 16 96। অঙ্কটা দেখাই দেই, কত নম্বর অঙ্ক ভাই?
যেমন এই যে 5 নম্বর অঙ্কটা দেখেন, প্রথম দিছিল, ওটা আবার বলি, প্রথম দিছিল 3 আর তৃতীয় সংখ্যা দিছিল 12, মাঝখানটা কত? এটা কত? আপনারা 6 করছেন কিন্তু, 3 দুগুণ 6, 6 দুগুণ 12।
12।
এই যে 6 নম্বর গেল। এবার 7 নম্বর অঙ্কটা দেখেন, 7 নম্বর ওইভাবে করবেন, ক ধরে না করে 6 এর নিচে দিয়ে 12 8 গুণন দিবেন, 6 দুগুণ 12, 8 দুগুণ 16। 7 নম্বর অঙ্ক দেখেন, 6 12 7, 7, 7 নম্বর গেল কিন্তু। 8 নম্বর, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও দ্বিতীয় রাশি যথাক্রমে 4 16 হলে মধ্য সমানুপাতে কত? বাড়ি করেন কত?
4 16, 4 16, 16, 64, 8 8 8। 8 স্কয়ার।
এমনি যাবেন, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তাও হইবে। আর 4 16 64, 8 8 64, মাঝখানটা কত হবে? 8 হবে। সিরাজুল ভাই বুঝতেছেন?
8 হবে।
বুঝতেছেন? এগুলো বুঝছেন? এগুলো পরীক্ষা আসে।
জি।
9 নম্বর, 4:5 ইকুয়াল 12 অনুপাত এক্স। দেখেন তো এখানে কয়টা আছে? দুইটা। এখানে কয়টা আছে? দুইটা। তার মানে 4 হলো এখানে প্রথম, 12 হলো এখানে প্রথম, আর 5 হলো এখানে দ্বিতীয়, আর এক্স হলো এখানে দ্বিতীয়।
12। প্রথম। দ্বিতীয়। এক্স হলো দ্বিতীয়।
ইচ্ছা করলে অঙ্ক আপনি মুখে মুখে করতে পারেন যদি ধনী হন। 4 কে দিয়ে আপনি 12 কে চিন্তা করবেন, তাহলে 4 দিয়ে 12 কে চিন্তা করলে ভাগ করেন দেখি, 3 4 12।
3 4 12।
তাহলে আপনি কত পাইলেন? 3 পাইলেন।
300
সেই 3 দিয়ে আবার 5 কে গুণন দিয়ে এক্স করেন, 3 5 15।
3 5।
তাহলে কি করলেন? 3 4 12, 4 দিয়ে 3 কে গুণন দিলে হয় 12। আবার ওই 3 দিয়ে 5 দিয়ে যদি আপনি এখানে 3 দেন তাহলে এখানেও 3 দিবেন, 3 5 15, এক্স কত?
15।
15। এটা করা আছে দেখেন, দেখাইলে পরে সুবিধা হবে। এই যে 9 নম্বর, এই যে 4:5, 12 অনুপাত এক্স। তাহলে 4 দিয়ে যদি 12 যদি আপনি গুণন করেন বা ভাগ করেন, এই যে অথবা গুণন এখানে দেখেন 3 4 কত? 3 4 12।
12।
তাহলে সেম 3 দিয়ে আপনি আবার এক্স কে গুণন করেন, এই যে 3 5 15। বুঝছেন কিনা?
জি।
আচ্ছা আসেন, এরপর কত নাম্বার? 10 নাম্বার। এরপর 10 নাম্বার বুঝেন কই গেল, এটা বড় করতে চাইলাম না। দেখেন 10 নাম্বার, এক্স অনুপাত ওয়াই, এ অনুপাত বি। আচ্ছা আপনি যদি এক্স এর নিচে ডাইরেক্ট লিখে ফেলেন সমস্যা কি? এটা নামে না কেরে ভাই, নাকি কিবোর্ডের লাইন দিয়ে নেই? ওরে মনু, হেয়ে কিবোর্ডের লাইন দিয়ে নি আজকে। আচ্ছা দেখেন, দেখা লাগবে না, এমনি বুঝবেন। আমি বলি শোনেন কি বললাম, এখানে কি বলছে, এটা নামাইতে চাইছিলাম না ভাই। দেখেন এই যে লেভেল করে দিই, মিল করে দিই আর কি। আচ্ছা ধরেন ওই শালা, হ্যাঁ খেয়াল করেন কোথায় আমি, এই যে এক্স অনুপাত ওয়াই, এ অনুপাত বি। এখানে কি বলছে ভাই? এক্স 6, এক্স কত? 6, ওয়াই কত?
6,
5। তাহলে আপনার এক্স যদি 6 হয়, ওয়াই যদি 5 হয়, আবার এ কত কইছে?
5,
36।
36।
তাহলে বি কত?
বি না,
বি কত? আসেন তাহলে আমরা এখানে মিলাই। কত নাম্বার?
10।
10 নম্বর।
10 নম্বর কই? এই যে 10 নম্বর দেখেন, এক্স যদি হয় 6, এই যে নিচে লিখছি 6, ওয়াই কত? 5।
5।
5।
এখন দেখেন আবার বলছে এ হলো 36। ভাই এই জায়গার ভিতরে প্রথম কোনটা? প্রথম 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 এক্স, প্রথম এক্স।
এক।
আর এই দুইটার ভিতরে প্রথম কোনটা? এ। তার মানে এর সাথে সম্পর্ক হলো এক্স এর, ওয়াই এর সাথে সম্পর্ক হলো বি এর। তাহলে এক্স যদি 6 হয় আর এ যদি 36 হয়, তাহলে এই যে গুণ করে দেখেন 6 6 36।
36।
তাহলে আপনার 5-এর লগে 6 কেন দিবেন না? 5 6 30।
দেখো।
তাহলে আর বেটি নাকি? তাহলে 5 6 30।
জি ভাই,
ভাই এটা বুঝেন নাই কে বলেন?
বুঝতে পারছি ভাই।
সবাই বুঝছেন কিনা বাকিরা? এ ভাই বুঝে সাউন্ড দেন, বুঝেন কিনা? 6 দিয়ে 36-এ যদি যায়, এটা প্রথম।
এই বুঝতে পারছি।
হ্যাঁ কমেন্ট সাউন্ড দেবেন। আচ্ছা এরপরে কত নাম্বার?
আমার হাতে শীট নাই ভাই, যে কারণে কথা বলতে পারি না।
শীট মোবাইলে ঢোকেন না, মোবাইল ঢুকে দেখেন, মোবাইল ঢোকেন।
11।
আচ্ছা গেল, 10 গেল, 10 গেল।
এরপরে বয়স।
এবার আসেন বয়স সংক্রান্ত, এই অঙ্কটা হয়ে গেলে আমাদের ক্লাস শেষ। রাজাকার রাজাকার বলা দিন শেষ।
আমি একটা অঙ্ক পাঠাইছি হোয়াটসঅ্যাপে, এটা এটা সমাধান দেওয়া লাগবে। ওই ওই অনুপাত সমানুপাত দেখে।
আয় অঙ্ক বিএসসি নো, আয় অঙ্কর বিএসসি নো ভাই, ক্ষমা চাই লইলাম। যা দিছি তবিল এই যা দিছি হির মধ্যে হাত হইব।
না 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 না, না এটা আমি অনেক চেষ্টা করছি আর কি, মিলাইতে পারছেন তো আমার একটু ক্লু দিলে হইবো।
আচ্ছা, আয় যদি হয় এটা মিলিয়ে সমস্যা নেই। ধরেন এখন ভাই আমরা কিন্তু অঙ্ক শেষের দিকে চলে আসছি। কত নম্বর করছি? 10 করছি। এখন আমরা বয়স সংক্রান্ত আসবো। দেখেন তানির বোনের বয়স তানির বয়সের এবং তার বাবার বয়সের মধ্য সমানুপাতি। তানির বয়স 12 বছর হলে তার বাবার বয়স কত? কে পারবেন? অঙ্ক করা ছাড়া কে পারবেন? তাড়াতাড়ি। এই যে মধ্য সমানুপাতি বলছে, মধ্য সমানুপাতির অঙ্ক কি? এখানে 12 আছে, তাহলে 12 দুগুণ
40 হবে, 48।
24। 12 দুগুণে 24।
12 দুগুণ 24। চাইছে কার? তানির বাপের। তাহলে 24 দুগুণ
48।
48।
48। আর 24টা কি মধ্য সমানুপাতি, চাইছে তানির বাপের, তাহলে কোনটা হবে? 48 হবে। ভাই 12 নম্বর, 3 বছর পূর্বে অনি ও অনির ছেলের বয়স যথাক্রমে 27 ও 2। ভাই 3 বছর পূর্বে 27 ছিল, তাহলে আজকে কত? 27 আর 3 কত?
30।
30। 2 আর 3 কত? 5। তাহলে অনির বর্তমান বয়স 30 আর ছেলের বয়স বর্তমান কত?
5।
5।
5।
5।
এখন কি বলছে? 5 বছর পরে। ভালো কথা, অনির বয়সটা এখন 30 হয়েছে, 5 বছর পরে 35। আর ছেলের বয়সটা এখন হলো 5, 5 বছর পরে 10।
10 হবে।
তাহলে 35 অনুপাত 10, 35কে ভাগ করবেন 7 দিয়ে, 5 7 35, 10কে ভাগ করবেন 5 দিয়ে, তাহলে 7 অনুপাত 2।
5 সাতা 35, 5 দুগুণে 10। 7 অনুপাত 10।